আজকে আমি আপনাদেরকে সারপ্রাইজ দেওয়ার মতনই একটা রেসিপি নিয়ে চলে এসেছি। ছোট থেকে বড় এবং বিশেষ করে যাদের ঘরে ছোট বাচ্চারা আছে তাদের তো খুবই পছন্দের খাবার chicken vegetables potato crackers biscuit recipe. একদমই মুসমুসে ক্রিপসি, চায়ের আসরে একদমই জমে যাবে। বাচ্চাদের টিফিনে নেওয়ার মতনই এবং ওদের পছন্দ অনুযায়ী আজকের এই রেসিপিটা ওদের একদমই পছন্দ হবে। 100-এ 100 একবার হলো বাসায় তৈরি করে দেখবেন। বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছেন? আশা করি ভালো আছেন। প্রিয় বন্ধুরা, দেখতেই পাচ্ছেন আমার ক্র্যাকার্স বিস্কিটগুলো কত সুন্দর হয়েছে। আমি একটা ভেঙে দেখাবো আপনাদের। এখন পর্যন্ত যে সমস্ত বন্ধুরা একটা লাইক দিয়ে ভিডিওটা দেখা শুরু করেন নাই, প্লিজ একটা লাইক দিয়ে দেবেন। প্রিয় বন্ধুরা, দেখতেই পাচ্ছেন যে আমার ক্র্যাকার্স বিস্কিটগুলো কতটা সুন্দর বা লোভনীয় হয়েছে। বন্ধুরা, এখন পর্যন্ত যারা একটা লাইক দিয়ে ভিডিওটা দেখা শুরু করেন নাই, প্লিজ একটা লাইক দিয়ে দেবেন। এবং যে সমস্ত আপুরা বাচ্চাদেরকে টিফিন দেবে, খুঁজে পাচ্ছে না কি দেবে, তাদের জন্য আজকের এই রেসিপিটা দেখতেই পাচ্ছেন কতটা সুন্দর বা লোভনীয় হয়েছে। আমার বাচ্চা তো খুবই পছন্দ করছে, অলরেডি ও খাওয়া শুরু করে দিয়েছে। অবশ্যই বাসায় এই নাস্তাটা তৈরি করবেন, সবাই পছন্দ করবে। চায়ের আড্ডা তো একদমই জমে যাবে। আমি একটা ভেঙে দেখিয়ে দেব যে কতটা মুসমুসে হয়েছে। দেখতেই পাচ্ছেন খুবই মুসমুসে হয়েছে, দারুণ হয়েছে। ভেজিটেবলস এভাবে যে সমস্ত বাচ্চারা খেতে চায় না তাদেরকে অবশ্যই একবার হলে এভাবে বানিয়ে দেবেন। চলুন দেখে নেওয়া যাক মূল উপকরণ কি কি লাগে। এই পর্যায়ে উপকরণগুলো দেখিয়ে দিচ্ছি। এখানে আলু ম্যাশ করে নিয়েছি আমি, 3টে আলু নিয়েছি বড় বড়, এবং আধা চা চামচ আদা পেস্ট, রসুন পেস্ট আধা চা চামচ, এখানে 1 চা চামচ সরিষার গুঁড়ো নিয়েছি এবং নিয়েছি লবণ, নিয়েছি প্রয়োজন মতো, নিয়েছি আমি এখানে মরিচের গুঁড়া নিয়েছি হাফ চা চামচ, নিয়েছি আমি জিরা ধনিয়ার গুঁড়ো হাফ চা চামচ। এখানে ফুলকপি কুচি করে নিয়েছি, পেঁয়াজ কুচি করে নিয়েছি, কাঁচামরিচ কুচি করে নিয়েছি, নিয়েছি আমি সিম কুচি করে নিয়েছি, নিয়েছি গাজর কুচি করে, ধনিয়া পাতা, বাঁধাকপি নিয়েছি, চিকেন, 2টা মুরগির বুকের অংশ পেস্ট করে নিয়েছি, পেস্ট না কিমা। এখানে আমি ময়দা নিয়েছি। আমার এটা মাখাতে যতটুকু আমার খামির শক্ত হতে লাগবে আমি অতটুকু দিয়ে দেব। একে একে সবগুলো উপকরণ দিয়ে দেব।
দিয়ে দিচ্ছি মশলাগুলো। এখন কিছুটা ময়দা দিয়ে দেব, অল্প কিছু। খুব সুন্দর করে আগে মাখিয়ে নেব। মেজারমেন্ট কাপের অর্ধেকের বেশি কিন্তু ময়দা আমি এটা ভিতরে মাখিয়ে নিয়েছি। যেহেতু আলু এবং চিকেনটা কাঁচা চিকেন, তো সেই ক্ষেত্রে একটু পানি পানি ভাবটা বেশি থাকে, যার জন্য একটু বেশি লেগে গেছে। তো চেষ্টা করবেন সবজি এবং চিকেন ভালো করে ঝরিয়ে নিতে, তাহলে এরকম বেশি লাগবে না। তো আমি যেটা দিয়েছি ঠিক আছে, এটা পারফেক্ট, এটুক লাগবে। এরপর যে এখন বেলে নেব। আমি এটাকে তেল দিয়ে বেলে নেব, এখানে কোনো ময়দা ব্যবহার করব না। এটা যেহেতু বেশি পাতলা করব না, এভাবে করে এটাকে এভাবে করতে হবে। এটা আমি অলরেডি একটা পার্ট দিয়েছি, আর একটা দেব এভাবে করে, তারপরে এভাবে করে হয়ে গেছে আমার। এই পর্যায়ে এখন সাইডগুলো কেটে ফেলে স্কোয়ার করে নেব। প্রত্যেকটা সাইড এভাবে করে কেটে ফেলবো। কেটে এটা ফেলে দেব না, এটা আবার পরবর্তীতে এটাও আমি রেখে দেব, এটা দিয়েও বানিয়ে ফেলবো। যেহেতু এখানে অনেক ভেজিটেবলস দেওয়া, সেই ক্ষেত্রে কিন্তু এটা একটু উল্টাপাল্টা হতে যাবে। হয়ে গেছে কাট করা। এখানে আমি তিনটা ভাগ করে নেব। এখন ছোট ছোট করে এটাকে বিস্কিটের সাইজ দিয়ে নেব এভাবে করে। এটা একটু বড় হবে, তাই আমি এটাকে একটু কেটে ছোট করে দিলাম, সাইজ ঠিক রাখলাম। এভাবে করে প্রত্যেকটা বানিয়ে নেব। এই পর্যায়ে আমি এইভাবে প্লেন যদি বিস্কিটটা থাকে তাহলে দেখতে একটু প্লেন প্লেন লাগবে। তো সেই ক্ষেত্রে আমি এখান ছুরির সাহায্যেই এটাকে একটু ডিজাইন করে নেব, যেন এটা বাচ্চারা একটু পছন্দ করে। তো সেভাবে করে আমি একটু ডিজাইন করে নিলাম। প্রত্যেকটা একইভাবে ডিজাইন করে নেব, সেমভাবে।
এই পর্যায়ে সবগুলো আমি তেলের ভিতরে দিয়ে দিয়েছি বিস্কিটগুলো। তো আপনারা অবশ্যই যে সমস্ত বাচ্চারা ভেজিটেবলস খায় না এবং মাছ বা মাংস আমিষ জাতীয় কিছু খেতে চায় না, তাদের জন্য এভাবে করে ভেজিটেবল চিকেন বিস্কিটটা আপনারা বাসায় তৈরি করে দিতে পারেন পটেটো দিয়ে। তো এটা অবশ্যই অনায়াসে খেয়ে নেবে এবং টেস্টও খুব ভালো আসবে। এটা তো টেস্টের কোনো তুলনাই নেই। তারপরে এটা পুষ্টি গুণাগুণে ভরা। অবশ্যই বাসায় এভাবে করে ট্রাই করবেন এই বিস্কিটটা। খুব সুন্দর করে এটাকে ভেজে নেব। একদমই হয়ে গেছে বিস্কিটগুলো। এখন এই পর্যায়ে উঠিয়ে রাখবো। আপনারা চাইলে লাইটও করতে পারেন, আমি একটু ডিপ করছি, ক্রিপসি ক্রিপসি। বাদবাকিগুলো ভেজে নেব, এরকম হয়েছে। দিয়ে দিচ্ছি দ্বিতীয় স্টেপ। দিয়ে দিয়েছি ওইভাবে করে ডিপ করে ক্রিপসি করে এটাকেও ভেজে নেব। এই পর্যায়ে হয়ে গেছে, উঠিয়ে নেব। আপনারা চাইলে আরেকটু লাইট করেও ভাজতে পারেন। প্রিয় বন্ধুরা, চিকেন ভেজিটেবলস পটেটো ক্র্যাকার্স বিস্কিটটা যদি আপনাদের কাছে ভালো লেগে থাকে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবেন, সাবস্ক্রাইব করে দিয়ে আমার পাশে থাকবেন। যে সমস্ত বন্ধুরা ফেসবুক থেকে দেখতেছেন তারা ফলো দিয়ে রাখবেন। আজকের রেসিপি আমার এই পর্যন্তই। ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।